Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। ভীষণ ভালো আছি মানে আজকে আমার জন্য সকাল থেকে একটা বড় সারপ্রাইজ। সারপ্রাইজটা কি তোমাদেরকে তো পুরো ভিডিওটা দেখতে হবে, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, সেটাও কেন কিনেছি, কিসের জন্য কিনেছি সেটাও জানাবো। কিন্তু এখন যদি জানাই, আমার কড়াইটার অবস্থা দেখো, ধুঁয়ো উড়ে চলে। এই দেখো, তোমাদের কি কি মনে হচ্ছে যে আজকে আমাদের ভোজ হবে, তাই তো? এই দেখো, এত এত সবজি কিনেছি, এত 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 এত
সবজিগুলো।
ফাইনালি আমার সারপ্রাইজটা হচ্ছে আমার মা আর বাবা চলে এসছে। মাকে কেমন লাগছে একটা টিপ টিপ পরনি বলে। এটা হচ্ছে মাটন আর এটা হচ্ছে চিকেন। মটনের রাঁধুনি হচ্ছে এই আমার বড় দাদা ভাই, আর চিকেনের হচ্ছি আমি। মাটন আর চিকেন দুটো একসঙ্গে হওয়ার কারণ হচ্ছে বাপের বাড়ি থেকে এসছে বাবা, মা, কাকু, কাকিমা, বড়দা, বড়দার একটা বন্ধু। ওরা আবার মাটন ছাড়া খায় না, ওরা বড় লোক বাবু, আমার মতো একটু গরিব লোক বাবু, আমরা গরিব না, ওই জন্য চিকেন খাই। আর ওরা, এরা হচ্ছে বড় লোক।
আমার সারপ্রাইজটা ছিল ক্ষণিকের জন্য হয়তো, মানে মা, বাবা, কাকু, কাকিমা এরা সবাই, দাদা, দাদার বন্ধু সবাই মিলে প্রয়াগরাজ চান করতে গেছিলো। তো আসার পথে আমাকে একবার দেখা করে চলে যাচ্ছে, ওই জন্য মা, বাবা, কাকু, কাকিমা, দাদা, দাদার বন্ধু টোটাল ছজন বাপের বাড়ি থেকে এসছে। দেখো ওই যে মানে আসাটা, আনন্দটা কেমন হৈ হৈ করে পার হয়ে যায়, আর দুঃখের সময় যাওয়ার সময় দেখো একটা মেয়ের না প্রত্যেকবার যখন বাপের বাড়ি থেকে আসে বুকটা কেঁদে ওঠে। তারপরে আমার তো একটু অন্যরকম, যেহেতু আমি অনেকটা দূর থাকি, ওই জন্য মনে হয় প্রত্যেকবার আমার বিদায় হয়। আর যখন আমরা আমার বাপের বাড়ি থেকে কেউ আমার শ্বশুর বাড়িতে আসে, তখন যখন যাই না, আমার সত্যি কথা বলতে বলতেও আমার হয়তো গলাটা ধরে যাচ্ছে। তো যাই হোক, উপায় নেই, এটাও তো প্রকৃতির নিয়ম, শ্বশুর বাড়িতে থাকতে হবে মেয়েদেরকে, আর বাপের বাড়ির লোক ক্ষণিকের জন্য আসবে আর তারপরে চলে যাবে। তো সেটা আমার ক্ষেত্রে হোক হলো। ওরা এসছিলো, মানে এসেছে দুপুরবেলা। ওরা এসেছিলো কবে, ওটা ছিল বৃহস্পতিবার দিন বিকেলবেলা, বিকেলবেলা না সরি দুপুরবেলা, আর গেল শুক্রবার ওই 1টার দিকে। মানে 24 ঘন্টা হয়তো আমার বাড়িতে ছিল, তার মধ্যে চলে গেল। আর মনটা এতটাই খারাপ লাগছে যে ক্ষণিকের কি বলে ওটা, ক্ষণিকের ভালোবাসা বা ক্ষণিকের সারপ্রাইজ আমার কাছে দুঃখে পরিণত হয়ে গেল। সবাই চলে গেল। আর শেষ মুহূর্তটা তো তোলার মতোই কিছু ছিল না, কারণ শেষ মুহূর্তটা ওরা যখন আমাকে ছেড়ে যায় তখন এতটাই কষ্ট লাগে, এতটাই কষ্ট লাগে, তোমাদেরকে বলে ভাষায় প্রকাশ করাতে পারবো না। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা অনেকেই হয়তো বুঝবে, কিন্তু আবার কাছে যারা তারা হয়তো অতটা বুঝবে না। যেহেতু আমার বাপের বাড়িটা আমার কাছে 320 কিলোমিটার দূরত্ব, মানে হঠাৎ করে কারো কিছু হয়ে গেলে আমি হয়তো মানে পৌঁছানোর আগেই সব শেষ হয়ে যাবে, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটাও আমার কপালে লেখা ছিল, হয়তো বিধাতায় লিখে রেখেছিল, এই জন্য অত দূরে এসেছি আমি। কারণ 3-4টে ডিস্ট্রিক্ট পার করে আসতে হয়, মেদিনীপুর, তারপরে খড়গপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, তারপরে বীরভূম। তো শেষমেশ ওরা আমাকে ছেড়ে যখন চলে গেল, আর তোমাদেরকে বলার মতো কিচ্ছু নেই। এই দেখো বাবা মা, বিশেষ করে একটা মেয়ের জীবনে বাবা মার ভূমিকা কী হতে পারে তোমাদেরকে আর বোঝানোর কিছু নেই। চলো টাটা, সবাই ভালো থেকো।